নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদেরকে দেখাবো চিতই পিঠার রেসিপি। একেবারে সহজভাবে যে কেউ বানাতে পারবে, চাল বাটতে হবে না, অথচ চাল দিয়েই বানাবো। কিভাবে সেটা তোমরা দেখো প্রথম থেকে। খুব সহজে সবাই বানাতে পারবে আর পিঠে হবে একেবারে নরম তুলতুলে। দেখো আমি একটা জায়গাতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। দোকানে যে কোনো চালের গুঁড়ি কিনে এনে এটা বানানো যায়। আমি এখানে 300 গ্রামের মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। এইবারে ঈষদুষ্ণ গরম জলে অল্প অল্প করে এটা একটা মেখে নেব। এমনভাবে গরম জলটা করবে হাত পুড়ে যাবে না, সুন্দরভাবে মাখতে পারবে ঠিক সেইভাবে। আর একসাথে অনেকটা জল দেবে না, অল্প অল্প করে দেবে এবং মাখবে। দেখো এইভাবে শক্ত শক্ত একটা মাখা হয়েছে। এইভাবে মাখা হয়ে যাবার পর এটাকে কিন্তু একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কম করে 1 ঘন্টা। 1 ঘন্টা বাদে ঢাকনাটা খুলে যেটা ঢেকে রেখেছিলাম তার গায়ে ঘাম হয়ে গেছে, কারণ হালকা গরম ছিল তো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা অনেকটাই ফুলে গেছে আর খুব নরম হয়ে গেছে। আবারও ঈষদুষ্ণ জল দিয়ে এটাকে সুন্দর একটা পাতলা বেটার তৈরি করে নেব। এমনভাবে সফট করব, না পাতলা না মোটা। দেখতে পাচ্ছ? এইভাবে একটা ডো তৈরি করে নেবে। আর এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার এতে আমি অল্প অল্প করে দিয়ে দেবো, ঠিক পিঠার আকারে অল্প করে দেবো। আর আমি এখানে একটা বাটি নিয়েছি, সেই বাটিটা ঢেকে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে কমসে কম 3-4 মিনিট রাখবে, তাহলেই পিঠা রেডি। দেখো আমার কিন্তু একটা পিঠা হয়ে গেছে। আর যেহেতু কড়াটা প্রচুর গরম ছিল, তাই কিন্তু এটা তলাতেও লেগে যাচ্ছে না। এইভাবে একটা একটা করেই ভাজতে হবে সব পিঠেগুলো।
একটা আন্দাজে ঠিক পিঠার সাইজ মাপে দেবে, আর এই বাটিটা দিয়ে এভাবে আমি ঢেকে দিই। আর যেইটায় করে তুমি পিঠাটা তৈরি করবে সেটা যেন ভালো করে গরম হয়। ঠিক করে গরম না হলে তখন কিন্তু তলায় লেগে যেতে পারে। যেসব বন্ধুরা আজকে আমার এই পিঠা রেসিপিটা দেখছো, যদি নতুন বন্ধু হও আর আমার রেসিপি আর আমাকে যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করে পাশে থেকো। খুব সহজ সহজে যে কেউ বানাতে পারবে এরকম রেসিপি আমি শেয়ার করে তোমাদেরকে দেখাবো। আর বাকি সব বন্ধুদেরকে বলবো একটা লাইক দিয়ে কমেন্ট করো আর শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে সুন্দর চিতই পিঠা বানিয়ে খেতে পারে। শীতকাল মানেই সুন্দরভাবে পিঠা খাওয়ার একটা উপযুক্ত সময়। আর এভাবে চাল গুঁড়ি কেনা থাকলে যখনই তোমার ইচ্ছে করবে অল্প করে মেখে ঠিক আমি যেভাবে দেখালাম ওইভাবে তোমরাও বানিয়ে নিতে পারবে। চাল বাটতে হবে না, কোনো চাল ভেজাতে হবে না, কোনো ঝঞ্ঝাট নেই, ঝামেলা নেই, অথচ নরম তুলতুলে চিতই পিঠা হয়ে যাবে। আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই চিতই পিঠাটা গুড় দিয়ে খাবো, তাই আমি গুড়ও রেখেছি। দেখো কত সুন্দরভাবে হয়েছে, আর পুরো একদম ঝাড়ি ঝাড়ি হয়ে পুরো ছিদ্র হয়ে গেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব নরম হয়েছে, তোমরাও যখন বানাবে তখন বুঝতে পারবে। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। তোমরাও একদিন এভাবে চিতই পিঠা বানিয়ে খেও আর এভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতায় আমি এখানে আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো, যেগুলো যে কেউ খুব সহজেই বানিয়ে খেতে পারবে। আবারও বলছি বন্ধুরা, একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।